Hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো।
আমরা খুব ভালো আছি।
তো আজকে কিন্তু একটা স্পেশাল ডে।
তো কি বলো তো, আজকে শুভ নববর্ষ। তো তোমাদের সবাইকে জানাই
শুভ নববর্ষের অনেক অনেক আর তোমরা জানাবে কিন্তু আমাদের কমেন্টে।
শুভেচ্ছা আর অনেক অনেক। তো আশা করছি তোমাদের এই দিনটা মানে এই বছরটা খুব ভালো কাটুক, আর তোমরা একটু প্রে করে দিও যাতে কাটে।
আমাদেরও ভালো
আর আশা করছি তোমরা যদি আমাদের অনেক অনেক ভালোবাসা দাও, আমাদের তো খুবই ভালো কাটবে। তো বন্ধুরা,
আজকের ভিডিওটা কি হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে তো বোঝাই গেছো, তবু আরেকবার বলে দিই
এটা কি বলতো, বেলুন। তো আজকের ভিডিওটাই বেলুন নিয়েই করব। তো বেলুনের ভিডিওটা আমাকে অনেক দিন ধরে অনেকে রিকোয়েস্ট করছে balloon busting challenge টা করতে। তো আজকে সেই ভিডিওটা আমরা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, তাই স্কিপ না করে পুরোটা দেখো। আশা করছি ভালো লাগবে।
আর এই বেলুনগুলো ভাবছো আমরা ফুলিয়ে নিয়েছি, কারণ এই বেলুনগুলো যদি তোমাদের সামনে ফোলাতে যাই তাহলে প্রচুর প্রচুর বড় হয়ে যাবে, লম্বা ভিডিও হয়ে যাবে। তার জন্য আগের থেকে আমরা বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি, এবার বাস্টিং করব।
তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে আমাদের একটা লাইক, একটা কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও।
আর চ্যানেলে নতুন বন্ধু যারা আছে চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দাও, যাতে আমাদের ভিডিও সবার প্রথমে পৌঁছে যায় তোমাদের কাছে। প্রত্যেকদিন যেটা বলি আর কি।
চলো আর বেশি বকবো না, ভিডিওটা স্টার্ট করি। তো চলো। তো দেখো অনেক বেলুন আছে, আরো নিচে রয়েছে। তো দেখি কতগুলো ফাটাতে পারি আমরা। ঠিক আছে,
নাও বেগুনিটা আগে
একটু মানে হাত করে ফাটাতে হবে, তাছাড়া কি করে ফাটাবো বলো? তাই
নাহলে তো ফাটানো যাবে না গো। বুঝে নি সবটা। নাও।
ওরে বাবা, আমার না খুব ভয় লাগে জানো বেলুন ফাটানো।
একটু উঁচুতে দাও। এ ফাটছে না তো,
আমার ভীষণ ভয় লাগে, জানি না,
আমার প্রচন্ড ভয় লাগছে।
চাপছে না দেখেছো? যাই হোক একটা ফাটিয়েছি। মানে কি বলতো, প্রচুর সাহসের দরকার। আমি বেলুন ফাটাতে আমার একটু সাহস নেই, আমার ভীষণ ভয় লাগে। তো তবুও যাই হোক পেরেছি, মজা লাগছে ভিডিওটা জানো বন্ধুরা,
এটাই মজা। আমার প্রচন্ড ভয় লাগছে।
দুটো হয়ে গেছে দেখো।
বাবা, আমি প্রচন্ড ভয় পেয়ে যাচ্ছি।
এই দেখো এটা কি কালার? এটা রেড কালার। আগে ফাটালাম ভায়োলেট কালার একটা, আর ইয়েলো কালার একটা।
ইয়েলো
তো এবার একটা রেড কালার ফাটাচ্ছি।
ফাটছে না তো, ফাটছে না তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফাটছে না।
এটা মনে হচ্ছে ফাটবেই না। এটা আসলে ছোট করে খোলানো আছে না, এটা ফাটাতে একটু টাইম লাগবে মনে হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটি? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে।
আমার বিশেষ করে আমার খুব মজা
ভালো লাগছে আর ভয়ও লাগছে, মানে ধুক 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 করছে।
আমার ভীষণই মজা লাগছে।
এটা ফাটবে না মনে হচ্ছে। চোখ বুঝো, চোখ বুঝো, চোখ বুঝো, চোখ বুঝো। এরকম ভাবে ফাটছে না তো।
ফাটবে না এটাও নয়। দেখবে আমি চাপ দেবো আর পটাশ করে ফেটে যাবে।
ও আচ্ছা, আমি চাপছি তোর জন্য ফাটছে না মনে হয়।
আসলে কি বলতো, রোগা পাতলা দেহে কি আর এইসব মানায় বলো?
ঠিক বলেছে, একদম রাইট।
দিন একদম চিপসি হয়ে গেছে, চিপস, তাই নাকি আবার বেলুন ফাটাবে।
দেখেছো আমাকে কিভাবে মানে ব্ল্যাকমেল করছে যাকে বলে, বুঝেছো? রোগা সবাই হতে চাচ্ছে, জিমে যাচ্ছে, জিমে।
আমি হতে চাই না, আমার ঠিক আছে। ওরে বাবা, এই সত্যি তো ফাটছে না গো। এ কি আসলে কি বলতো, এটা না খুব মানে একটু ছোট না, তার জন্য ফাটতে চাচ্ছে না।
তো
বাবা কি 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 একটু আগাও দেখি, বেলুনটা বাস্টিং করছে না কেন?
পারবে না,
এই এটা ফাটছে না গো। এই তিনটাই কি থেমে যাবে নাকি?
এটা পারবে না মনে হচ্ছে।
সত্যি তো ফাটছে না।
এটা আসলে ছোট করে ফুলানো আছে না, কোথায় দিলে ফাটবে দেখো।
হয়েছে, যাই হোক, তিনটে তিনটে ফেটে গেছে।
চাও করে ফেটে গেছে রেড কালার, এবার একটা হোয়াইট কালার।
এবার হোয়াইট কালার দেখো তো, এই যে এই বেলুনগুলো, শোনো বন্ধুরা, এই যে এই বেলুনগুলো দিয়ে কিন্তু আবার ছোট ছোট কি সুন্দর চকলেট বেলুন বানা।
এই হোয়াইট কালার ফাটাতেও টাইম লাগবে কেন বলো তো? চকলেট বানানো যায়, চকলেট।
ফেটে গেল,
এ নাও নাও, এবার হোয়াইট কালার।
এই যা করতে পারছি না তো। আসলে কি বলতো, আমি সত্যি বেলুনের দিকে না অক্ষম, মানে আমি পারি না, আমার দ্বারা হয় না বেলুন মানে ফোলানো হয় না, কোনো বেলুন আমার দ্বারা ফোলানো হয় না। না আর আর না না, এ ঠিক আছে, ছোটোখাটোই ঠিক আছে, বেশি বড় হলে না মানে ঠিক ধরছে না পেটের মধ্যে।
এটা দেখি কতটা টাইম লাগে। ও বেলুন উপরে উপরে ফুলে যাচ্ছে দেখো,
ওরে বাবা ভয় লাগছে। তাই তো দেখো লম্বা হয়ে গেছে, মানে এই যে গোল বেলুন লম্বা হয়ে গেছে
মানে চাপে চাপে লম্বা হয়ে যাচ্ছে কিন্তু ফাটছে না। এ ফাটাতে টাইম লাগবে মনে হচ্ছে।
সত্যি। আমি তো ভাবলাম এই বেলুনগুলো খুব তাড়াতাড়ি ফেটে যাবে, ফাটছেই তো না। ওরে বাবা, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে।
দিদিভাই মুখে ফেটে যাবে বলে দিদিভাইয়ের ভয় লাগছে। দেখে দেখি, দাঁড়াও এরম ধরো, দেখেছো ভয় পাচ্ছি কেমন?
প্রচন্ড ভয় পাচ্ছি, ওরে বাবারে। এই এই
দেখো তাহলে ভয় দেখালে হয় না। চাপো চাপো দুজন।
হচ্ছে না,
না ভালো করে চাপো চাপো। কি গই
বেলুন তো দেখা যাচ্ছে না, বেলুনটা দেখাও, হাতটা নিচে দাও। কি সর্বনাশ,
কামড়ে দেবো বেলুনে?
না, কামড়ানোর খেলা নাকি তাহলে কামড়ে দেবো। পেটে belly busting, belly busting, belly busting, belly busting.
হচ্ছে না, কি জল না, এটা ফাটাতেই হবে, যাই হোক করে এটা ফাটাতেই হবে।
সম্ভব নয়।
তাহলে আর কি করলাম, যাবো। কি জলনি, ভালো করে চাপো। কি বেলুনে
আমার কিন্তু ভীষণ মজা লাগছে ভিডিওটা। এই তুমি হাতে করে ফাটাবে না, এই না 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 না, হাতে করে ফাটাও।
হাতে করে ফাটিয়ে দিলাম। পেরেছি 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 পেরেছি,
আমি পেরেছি, তুমি না।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা
তোমাদের কেমন লাগছে
কমেন্টে জানিও। আমরা তো ভীষণ ভীষণ মজা করেছি দুজনে। আর তো এই ভিডিওটা দ্বিতীয়বার চাইলে সেটাও কমেন্টে জানিও, ঠিক আছে? আর এটা কিন্তু সত্যিই খুব ইন্টারেস্টিং, মানে মজাদার ভিডিও, প্রচুর প্রচুর হাসি আছে ভিডিওটার মধ্যে,
আর প্রচুর প্রচুর প্রচুর
খাটনিও আছে, আর প্রচুর মানে এনার্জিও লাগে, কারণ এই যে বেলুনটা বাস্টিং করারও একটা মানে সব রকম মিশিয়ে,
প্রচন্ড ভয়ও লাগে, কখন ফাটবে, মুখের উপর ফাটবে, কোথায় ফাটবে, কেমন একটা ভয় লাগে।
আর বেলুন ফাটানোর যাদের খুব ভয় লাগে তাদের একটু একটু ভয় আছে, কারণ আমার সত্যি বেলুন ফাটাতে খুব ভয় লাগে। আমি কোনোদিন হাতে করে বেলুন ফাটাইনি, খুব ভয় লাগে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।